আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
It's all in the mind.
তো আগে জানেন আসছে যে ড্রেস আসছে। তো এই জায়গায় আমার কাছে টোকেন নাই, টোকেন নাই বলতে ডায়মন্ড নাই, তারপরে আমি স্পিন দেওয়া পারবো একটা ফ্রি স্পিন আর পাঁচ দশটা কাটা এই যে টোকেন আছে, তো আর কি টোকেন দিয়ে স্পিন দেওয়া পারবো, দেখা যাক কী হয়। তো আপনাদের সবার জন্য একটা নিউজ হচ্ছে, যদি এই ভিডিওর মাধ্যমে পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয় তাহলে উইকলি গিভওয়ে করবো। সবাইকে তো আর পারবো না, কিন্তু কয়েকজনকে গিভওয়ে করবো, সমস্যা নাই। তো সবাই তাড়াতাড়ি পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ করে দাও, আর আমি স্পিন দিতে থাকি। দুইটা দিতে এই জায়গায় ফ্রি স্পিন দিয়ে আসি। তো এখন করবো কি, পাঁচটা একসাথে দিই, কয়টা দিব? পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, হয়েছে কয়টা? দশটা। দশটা তো হবে না, পাঁচটা দেবো, একটা একটা দিই। তিন, একটা, একটা, তার চেয়ে পাঁচটা একসাথে দেওয়াই ভালো ছিল। একটা দিয়ে দিস, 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 দিয়ে this, last spin, last spin, দুইটা দিছি, হয়েছে ষোলোটা টোকেন, ষোলোটা। সমস্যা নাই, আপাতত থাক, আমি ডায়মন্ড ভরুম না তো আর কি, এভাবে থাক, পরে এক্সচেঞ্জ করে নিবনি। তো আমি তো পেলাম না, কিন্তু আপনারা পেতে পারেন, তার জন্য আগে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিওর মাধ্যমে যদি পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয় তাহলে কিন্তু উইকলি গিভওয়ে করবো বলে দিলাম। তো সবাই তাড়াতাড়ি পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ করে দাও।
It's all in the mind.
Bye bye, tata, see you.
It's all in the mind.